আসল বাড়ি এই গুরুকে ধরে লেগে থাকা, গুরুকে ধরে লেগে থাকা। এই যে আমাদের হারুদা এখন অসুস্থ, তার যে জেনারেশন এই যে করে রেখে দিয়ে যাচ্ছে পাচ্ছে, আমরা কে কটা পারি? ঠাকুর বসে আছেন পার্লারে, একটা দশ বারো বছরের ছেলে নিয়ে ঠাকুরের কাছে গেছেন। বলছে, আগে ঠাকুর আমার এই ছেলেটা ডেকে ডেকে পারছি না, সূর্য উঠে পড়ে, আপনি যা হোক একটা করেন। ঠাকুর তাকে গায়ে হাত বুলাতে বুলাতে বলছে, তুমি ঘুমিয়ে উঠে পড়ো, সূর্য উঠে পড়ে, আচ্ছা বাবা কালকে সূর্যটা কখন উঠে দেখার চেষ্টা করো। ওই তখন ওর মাথায় রইল সূর্যটা দেখছে, ওই দেখতে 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 হলো কি, ঠাকুরময় হয়ে উঠল। পরবর্তীকাল বড় আস্তে আস্তে বড় হয়ে তার ওই জেনারেশান সন্তান সম্পত্তিকে ওই ঠাকুরময় হয়ে উঠল। ঠাকুর এইরকম জেনারেশান চায়। আমরা কে কটা পারি? কে কটা পারি? পারি না আমরা। এটা একটা ভালো জগৎ। তাই প্রতি প্রত্যেকে মঙ্গল কামনা করি। দেড় ঘন্টার সৎসঙ্গ তো আমি অত বললে হবে না, আরও বহু গল্প আছে, আবার একদিন করে নিয়ে এসে বলবো। সকলকে জয় গুরু।
এখন আবার সঙ্গীত হবে। সঙ্গীত পরিবেশনে মৌমিতা নস্কর।